শীতের আগমনী আবহাওয়ায় সাগর অনেকটাই শান্ত, তাই সাপ্তাহিক ছুটির দিনে ক্লান্তি ভুলে সাগরের বিশাল বালুচরের মাঝে আনন্দে মেতেছেন পর্যটকরা। সমুদ্রের নোনাজল আর আকাশের বিশালতার মাঝে খুঁজে নিচ্ছেন প্রশান্তি। বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র কক্সবাজার সমুদ্র সৈকত। সাগরের টানে প্রতিনিয়ত ছুটে আসছেন হাজারো ভ্রমণ পিপাসু।
মেয়ে বালু নিয়ে খেলবে, মেয়ের সাথে আমিও ছোটবেলায় ফিরে গেছি।
অনেকদিন বন্ধ, শুক্র শনি, এই জন্য আর কি আসা।
সৈকতে পর্যটকদের পদচারণা বাড়ায় চাঙ্গা সৈকত পাড়ের ব্যবসা।
বছরের শীতের শুরুর দিক, আলহামদুলিল্লাহ পর্যটকের চাপ একটু বেশি।
পর্যটকদের সমুদ্র স্নানের নিরাপত্তায় ৩টি পয়েন্টে নিয়োজিত রয়েছেন ২৭ জন লাইফগার্ড সংস্থার কর্মী।
আজকে সরকারি ছুটি দিন অনুযায়ী শুক্রবার প্রচণ্ড পরিমাণ পর্যটক।
এদিকে কক্সবাজার সেন্ট মার্টিন নৌ রুটে ১ নভেম্বর থেকে পর্যটকবাহী জাহাজ চলাচলের অনুমতি থাকলেও রাত্রিযাপনের অনুমতি না থাকায় গত ১৪ দিনে এখান থেকে ছাড়েনি কোনো জাহাজ। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।